Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো গরমে যেমনটা থাকা উচিত আর কি তেমনটাই আছি। মানে এত গরম, গরমের ছোটো অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, মানে বলার কিছু নেই, এত গরম। তো মানে আগে যখন শীতকাল ছিল তখন প্রতিদিন সকালে উঠে স্নান করে নিতাম আমি সব বাসি কাজ ছেড়ে। এবার এখন করাই যাচ্ছে না জানো, কারণ সকালে যদি স্নান করি আবার আমাকে বিকালেই সব কাজ বাজ সেরে টেরে আবার করতে হবে। কারণ যেহেতু আমাদের পেঁয়াজির দোকান, তো সারাদিন এই পেঁয়াজ ছুলতে কাটতে আমার না শরীর মানে জামা কাপড় দিয়েও পেঁয়াজ পেঁয়াজ গন্ধ করে, সেই জন্য আর সকালে স্নান করা হয় না। তো যাই হোক, দেখো এদিকে আমি সকালবেলা আগে রান্না বান্না সেরে নাকি পেঁয়াজ ছুলতে বসে গেছি। আর আমি মিনিমাম ছ থেকে সাত কেজি প্রতিদিনই পেঁয়াজ ছুলি প্লাস কাটি, তো সেই জন্য অনেকটা সময় লেগে যায়। আর এদিকে দেখো আমাদের একটা নতুন ফ্যান নিয়েছে, কিছুদিন হলো, বেশি দিন হয়নি। তো এটা হচ্ছে হ্যাভেলসের, হ্যাভেলস কোম্পানি বোধহয়, আমি সঠিক হতে জানি না এইসব সম্পর্কে। তো দেখো ফ্যানটা কেমন লাগছে, এটা হাওয়া কিন্তু খুবই সুন্দর, দারুণ একদম হাওয়া। তো তারপরে বাজার নিয়ে চলে এসেছে। এখানে বাজার কী কী এনেছে দেখো, এখানে এনেছে হচ্ছে বেগুন, যেটা আমাদের দোকানে লাগে, যেহেতু আমাদের বেগুনের চপ বানাই, আমাদের বেগুনটা তো লাগবেই প্রতিদিনই। তো তারপরে আছে এখানে হচ্ছে করলা, করলার ঢিপি। করলা আমার একদম ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে আবার করলাটা খেয়ে নিই। যেরকম করলা দিয়ে মটর ডাল, এটা কিন্তু আমার খুব ভালো লাগে, আর বা শুক্তো, এইগুলো জিনিস করলা দিয়ে খুব ভালোই লাগে, কিন্তু এই সেদ্ধ বা ভাজা আমার খুব একটা পছন্দ লাগে না। তো তারপরে এনেছে তো ঢ্যাঁড়স, আর হচ্ছে ঝিঙে, সজনে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ তো থাকবেই, কারণ পেঁয়াজেরই আমাদের ব্যবসা। আর লাস্টে এনেছে হচ্ছে শাক, তো ডাঁটা শাক এনেছিলো, তো ওই ডাঁটা শাক আমাদের খুবই প্রিয়। তো তারপরে ওইদিকে সব মোটামুটি কাজ আর কি গুছিয়ে দিয়ে চলে এসেছে এখানে সঙ্গে সঙ্গে দোকানের কাজে একটু হেল্প করার জন্য, যেহেতু ও একা একা করলে অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য আর কি আমিও সাহায্য করছিলাম। তো ওদিকে সাহায্য করতে বাবানু মানে অনেক দুষ্টুমি করছিল, কারণ হচ্ছে ওর তো কাজই শুধু ওইটা দুষ্টুমি করা, আর কি কাজ বলো। তো যাই হোক, এবার সব কাজ মানে দোকানের কাজও কমপ্লিট করে টোরে নিয়ে একদম স্নান করে উঠে চলে এসেছে এখানে চুল টুল মানে একটু চিরুনি চিরুনি করে নেওয়ার জন্য। তাই তো আর ওদিকে বাবানও বসেছিলো, বাবার সাথে কথা বলছে, চিরুনি করছে। আর ও এত বদ মানে কয়েকদিন ধরে খুব জেদ হয়ে গেছে জানো, মানে খুব হাত তো খুবই চলে, মানে কিছু বললে পরে হাত চলে, কি আর বলবো। তো যাই হোক, দেখো আমি কিন্তু এখনও অবধি এখনও গরম পড়ে গেছে, তবুও আমি ঠোঁটের মধ্যে একটু বোরোলিন লাগাচ্ছি, কারণ হচ্ছে আমার ঠোঁটটা না সবসময় মনে হয় একটু চটচট করতে থাকে, সেই জন্য আমি একটু বোরোলিনটা লাগিয়ে নিলাম। আমি আমার লিপ বামটা, আমার একটা লিপ বাম ছিল স্ট্রবেরি ফ্লেভার, সেটা হচ্ছে এই যে আমার গুণধর ছেলে আছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে নষ্ট করে দিয়েছে জানো। এরকমই করে সব সময়, জানি না ওর আমার মানে আমার জিনিসের প্রতি ওর কিসের এত শত্রুতা। তো আমি এটি ইয়ার্কি করে বললাম, যাই হোক বাচ্চা তো একটু করবে তাই না। তবে আমি না মাঝে মাঝে রেগে যাই যখন, তো আমি একটু মেরেও দিই, আবার প্রচণ্ড খারাপও লাগে যে কেন মারলাম। যখন বিশেষ করে ও ঘুমায় তখন আমার বেশি খারাপ লাগে, ইস আমার বাচ্চাটাকে আমি মারলাম, কষ্ট পেয়েছে, কাঁদছে, তাই না। তো এরকমই হয় মায়েদের মন, তাই না, মারার পরে প্রচুর কষ্ট পায়, এটাই তো মা।
তো আগে আমার এই ফিলিংসটা কিন্তু একদমই হতো না, কিন্তু এখন মা হওয়ার পর এই ফিলিংসটা আমার এখন হচ্ছে। সেই জন্যই বোধহয় মারা বলে যে যখন মা হবি তখন বুঝবি, সত্যি এখন বুঝি। তো যাই হোক, বাবানের সাথে কথা বলতে বলতে দেখো আমি এখানে ওর জন্য ম্যাগি বানিয়ে নিয়ে এসেছিলাম। তো আমি বিকালে ওকে ম্যাগিটা খাওয়াই, আর সকালে দুপুরে ওকে অল্প একটু করে, যেহেতু ও খুব একটা ভাত খায় না, তো একটু একটু ভাত খায়, তো মানে কি বলবো আর যেটুকু ভাত খায় মোটামুটি ওর জন্য ঠিক আছে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো সন্ধ্যাবেলা আমি চলে এসেছি। এখানে হচ্ছে আজকে মাটন রান্না হবে আমাদের, কারণ মাটনের কথা মানে আনার কথা ছিলই না, ও হুট করে নিয়ে চলে এসছে। তো অল্প একটু এনেছিলো আর কি আমাদের দুজনের জন্য, তো কতটুকু আর লাগবে আমাদের দুজনের। তো দেখো আমি ওখানে মাটনটা আর কি প্রথমে নুন হলুদ তেল দিয়ে একটু মানে তিন থেকে চারটে সিটি মেরে নিলাম। তারপরে এদিকে আমি রসুন পেঁয়াজ রসুন ছুলে নিচ্ছি মাংসর জন্য। তো এদিকে প্রেশার কুকারে সবসময় আমি মাংসটা সিটি আগে তিনটা মেরে নিই, তো সেই জন্যে আগে সিটি মা আবার লাস্টের দিকেও আমি মানে তিন থেকে মানে দু থেকে তিনটে সিটি মারি। তো যাই হোক, আর যেহেতু এদিকে বাবার নেই সেই জন্য আমি ফটাফট কাজগুলো করে নিয়েছিলাম। আর বাবান গেছে হচ্ছে ওর দাদুর সাথে একটু ওই কীর্তনের ওখানটাতে, আর আমাদের এখানে না অষ্টপ্রহর হচ্ছে জানো, কিন্তু আমার কপাল নিয়ে যাওয়ার কারণে আমার সারাদিন কাজ নিয়ে থাকতে হয়। ভাবলাম যে একটু যাব, সেটাও উপায় নেই। আমি এদিকে রান্নাবান্না সারতে সারতে আমার ছেলে চলে আসে, আর আর ও বাড়ি চলে আসলো ওখান থেকে, দ্বিতীয়বার আর যেতে চায় না। আর ও মানে খুব একটা ওইসবে থাকতেই চায় না। এর আগে মনসা গান হলো সেখানে গেলাম, তো সেখানেও সেম, মানে দু মিনিট বসার পরে সঙ্গে সঙ্গে বলে দেবে যে মাম্মা বাড়ি চলো বাড়ি চলো। তো কী আর করার, আমার এখান থেকেই গান শুনতে হয়। তো যাই হোক, আমি এদিকে গানও শুনছি, এদিকে রান্নাও করছি। তো দেখো আমি এখানে প্রথমে হচ্ছে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, যেগুলো আর কি সবাই দেয়। তারপর পেঁয়াজটা ভালো করে ভেজে, আর আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, পরে শুকনো লঙ্কা দিয়েছি। দেখো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে দিয়েছিলাম, ঠিক আছে, আর পরে হচ্ছে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো দেখো এই যে ভালো করে নিয়ে নিচ্ছে। আর আমি মানে খাসির মাংসটা আমি সবসময় প্রেশার কুকারেই করি, কারণ কড়াইতে করলে আবার ওই প্রেশার কুকারে আমাকে দিতেই হবে, তার থেকে এই প্রেশার কুকারেই একবারে করে টোরে নিয়ে সিটি মেরে দেওয়া, বা ঝামেলা শেষ। তো এদিকে রান্না হতো তো ওদিকে বাবানও চলে এসছে, এসে নিয়ে আমাকে বলছে কি জানো, বলছে আমি জানো আমি ওখানে অনেক কিছু খেয়েছি তোমার। আমি বললাম তাহলে আমার জন্য কই এনেছো? বলে কি তুমি চলো, আবার আমি যদি যাই ব্যাস সঙ্গে সঙ্গে চলে আসবে। তো যাই হোক দেখো পরে আমাদের ওখানে কারেন্ট ছিল না বলে আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি যে আমি মানে যখনই ভিডিও করছি আর কি, ঝোল টোল দেওয়ার পরে কারেন্ট গেছিলো, মোটামুটি এক থেকে দু ঘন্টার মতো কারেন্টই ছিল না আমাদের এখানে জানো, এত গরম সেদিন। আর সেদিন মানে সেদিন বাবানকে ঘুম পাড়াতে অনেকটা লেট হয়ে গেছিলো, যেহেতু কারেন্ট ছিল না, তো ও তো কারেন্ট ছাড়া ঘুমাতেই পারবে না ফ্যান ছাড়া এত গরমে। তো দেখো এদিকে আমি রুটিও বানিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে মানে আমার জন্য রুটি বানানো হচ্ছে, রমেশের জন্য রুটি না, ও ভাতই খায়, আমি রাত্রে দুটো খাই আর হচ্ছে তোমার সকালে দুটো খাই। তো দেখো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো মাটনটা কত সুন্দর সেদ্ধ হয়েছে না। তো আমি ওকে বলছি কী গো বলো কেমন হয়েছে?
তো বলছে ও শুধু খেয়েই যাচ্ছে, ও খাওয়ার সময় ফোন, তো তো ফোন দেখছে আর খাচ্ছে। আর এই যে তোমরা দেখছো না এরকম অবস্থাটা আমার ক্যামেরার, এটা হচ্ছে এখানে আমি একটা কভার লেগেছি, তো সেই জন্য এরকম হয়েছে। ক্যামেরা ওখানে একটা কভার লাগানো আছে, সেই জন্য এখানে এরকম আর কি ঝাপসা ঝাপসা লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, ছোট্ট একটা ভ্লগ, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবে। সবাইকে জানাচ্ছি বাই।